আটকা আছে হোস্টেলে আটকা আমার কাছে নাই দুজন মারা গিয়েছে তো গেছে তো যে রাই 2টা কোথায় লাশ ঘুম কোথায় আমার ছাত্র ভাইব দেখছে রা দুইটা বাজে লাশ নিয়ে গেছে লাশ নিয়ে গেছে আর আমার ছাত্র ভাইব আটকা রাখছে আটকা আছে ও আমার ছাত্র ভাইব আটকা আছে হোস্টেলে আটকা আছে হোস্টেলে আটকা রাখছে

তলা স্কুল খোলা আমরা এখানে আসছি যে আমাদের আমি আমরা এখানে 13 জন আমরা আমি একা এখানে আসছি আর আমাদের যে ভাইবোন আমাদের বড় সিনার ভাইরা ওরা গেছে ঢাকা মেডিকে রক্ত জন্য আচ্ছা আপনার কথা আমি ধরে নিলাম যে 200 জন মারা গেছে বা 100 জন মারা গেছে 100 কতজন আপনি বলছিস তাহলে তাদের পরিবার আছে পরিবারগুলো কোথায় তারা তো কেউ তো এসে আজকে সকাল থেকে আমরা এখানে আছি কেউ তো বললো না যে আমাদের বাচ্চা নিখোজ আছে